বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে। বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল। জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি, সেটা আদর্শিক এবং ঐতিহাসিক। মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত, আলবদর করছে, শিবির রক কাটে ইত্যাদি। এর এই বিষয়গুলো তো রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময়ও ছিল, তাই না? সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল। বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপিকে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে, আর বিএনপিকে ডিপার্চার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে। আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয়, জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না। এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে। বয়ান তৈরির সময় ভবিষ্যৎ দেখে নিতে হয়, এটা পটেনশিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয়। বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির। তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে জেতার জন্য জামাতের সাথে ঐক্য করছিল, এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না, রাজনৈতিক নৈকট্য ছিল না, স্বার্থপর চাওয়া থেকে ঐক্য করছিল। দ্বিতীয়ত, বিএনপি ভবিষ্যতে কোনো অ্যালাই পাবে না, কারণ কোনো পটেনশিয়াল অ্যালাইয়ের মাথার পিছনে সবসময় খেলা করবে। বিএনপি তার অ্যালাইয়ের হাত ছেড়ে দেয়, তার অ্যালাইয়ের বিরুদ্ধে লাগে। বিএনপি যার সাথে একসময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে। আপনি আপনার অ্যালাইয়ের সাথে বিরোধ করবেন না তা না, করতে পারেন, অবশ্যই করতে পারেন, অন্য দল কেন করবেন না, কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে। আপনার একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমি জয় বাংলা স্লোগানের জয় বাংলা করে দিছি, তাই না? মুজিবকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বানাইছি। তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালেবার হয়ে গেছি, আমি যা করবো সেটাই ঠিক হবে, তাই না? তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতিশব্দ বানাবো, কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার, দেখেছেন না, এইসব কইতাম। তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না। আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম, কথা বলা শুরু করলাম। একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি, সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে, আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন, কত মুরব্বীর নাম হাসিনা, আপনার ধারণা আছে? আমার মায়ের নামই তো হাসিনা বেগম। দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম। আমি আগে বিএনপির ওই যে জয় শ্রীরাম বলেন, ওটাকে জয় শ্রীরাম বলতাম আর কি, বিকৃত কইরা। তো খেয়াল করলাম হিন্দুরা এটা ভালোভাবে নিচ্ছে না, এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয়, আমি তো সেটা বিকৃত করতে পারি না। বিজেপির সাথে আমার লড়াই আছে, কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই, তাই না? ঠিক একইভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে, আল বটর বলে। দেখেন এই বলে ডাকা শুরু করলো, আল বদর থেকে আল বটর, বুঝছা, মানে বট বাহিনী থেকে বটর আর কি। ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুবই স্মার্ট কাজ করেছে। আওয়ামী লীগ ঠিক একই ভুল করেছিল, জামাত শিবিরকে ছাগু বলতো, মানে ছাগলের মতো দাঁড়িয়ে আছে তাই ছাগু, কাঁঠাল পাতা খায়। ভাই দাঁড়িয়ে একজন মুসলমানের সুন্নত, তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না। আল বদর যদি বলতে চাও সেটাই বলো। রাজাকার আল বদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে, এটা সত্য। কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিক্যান্ট পবিত্র ঘটনা, ধর্মীয় পবিত্র ঘটনা, এটাকে তুমি বটর বলতে পারো না।
এই কাজের কনসিকুয়েন্স আছে, কয়ে দিলাম। জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণভাবে করতে পারতেন, জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে ওন করে করতে পারতেন, ওইটা একটা সিরিয়াস ইন্টেলেকচুয়াল কাজ হইতো। কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না, তাই না? হয় সে যোগ্যতা নাই, অথবা সে ভীষণ নাই, অথবা দুইটাই, অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে। যা বলেন জামাতের বিরুদ্ধে, এগুলো তো ইন্ডিয়ান বয়ান, এগুলো তো ইন্ডিয়ান বয়ান রে ভাই, এটাই আওয়ামী লীগ বলে আসছে, ওটাই আপনারা নিছেন, কোনো ইনোভেশন নাই। যাই হোক, আগের আলাপে ফিরি। বিএনপির বয়ান হইতেছে প্রফেসর ইউনূসের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাই না? বিএনপির কথা। তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে? এই পুলিশ দিয়ে তো করবে নাকি? সব পুলিশ বাদ দিয়ে দিবে? এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি? আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে, আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে, তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না, পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে, আমি আসতেছি সে আলাপে। এখন দেখেন, এই যে বিএনপি সংস্কার চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ইসকন নিষিদ্ধ চায় না, ছাত্র সংসদ নির্বাচন চায় না, স্থানীয় সরকার নির্বাচন চায় না, প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায়, আর চায় শুধু নির্বাচন। চায় কি? একটা জিনিসই চায়, শুধু নির্বাচন, যেন প্রফেসর ইউনূস চলে যায়, তারপরে ইন্ডিয়ার শান্তি। প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে, এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে। কারণ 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 প্রমাণ দিব, এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব। আর একটা কারণ আছে, কব? হ্যাঁ কব। হ্যাঁ, বিএনপি কঠিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে। কারণ হইতেছে বিএনপি প্রত্যেকদিন জনসমর্থন হারাইতেছে, আর জামাত প্রত্যেকদিন তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে। ছাত্র তরুণদের মধ্যে জামাত আর শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্যভাবে বাড়ছে। বিএনপি ওয়ালারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা ছাপ্পা দিবে, হ্যাঁ তা দিবে, কিন্তু কোন মার্কা দেখা ছাপ্পা দিবে সেটা জানেন? জানেন না। এখন দেখেছেন জামাতের লোকদের হাসি কান পর্যন্ত গেছে, বেশি হাইসেন না, হ্যাঁ আপনাদের আবার পাংখা যেন না গজায়। আপনারা সরকারি দল হইলে আর আপনারা জালেম হইয়া উঠলে আমি তার বিরুদ্ধে দাঁড়াইবো। আজকে মাহমুদ ভাই ফোন দিছিলেন, তো উনি বললেন তোমার বাড়ি তো নর্থ বেঙ্গলে, জামাতের তো অবিশ্বাস্য জনপ্রিয়তা এই অঞ্চলে। আমার কথা না, মাহমুদ ভাইয়ের কথা। উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন। বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন। এবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার বরাবর হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাইছে। ওয়াকার রাওয়াতে বক্তব্য দেওয়ার 2 দিন আগে ও একটা বিএনপির নতুন থিঙ্ক ট্যাঙ্ক হয়েছে, উঠে গেছিল FSDS। এইটা মিটিংয়ে গিয়া পররাষ্ট্রনীতি নিয়ে কথা বলিছে, বলছে ও পররাষ্ট্রনীতির কি বুঝে। ওই মিটিংয়ে সেখানে বিএনপির সব লোকজন, mirza fokhrul আছে, আর্মি চিফ এরকম একটা পলিটিক্যালি চার্জ মিটিংয়ে যাইতে পারে? কখন যায়? যখন অ্যালাইনমেন্ট হয়, বরাবর হয়, তাই না? ওনার কি এই মিটিংয়ে যাওয়া উচিত হয়েছে? ফজলে এলাহি আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান, সে বিএনপির আর্মি লবি দেখে। অভিযোগ আছে উনি আর্মির পারপিট্রেটর যারা এই সমস্ত গুম খুন টুন করছে তাদের বাঁচানোর জন্য উদ্যোগ নিছেন। এই যে অফিসেও নাকি করেছেন, ডিওএইচএসে জমজমাট অফিস হয়েছে। শোনা যায় আর্মির সাথে কানেক্টেড আওয়ামী লীগের এক ব্যবসায়ী এই প্রতিষ্ঠানের ফান্ডিং এর সাথে যুক্ত, সত্য মিথ্যা জানি না। এর 2 দিন পরে রাওয়াতে বক্তব্য। এই বক্তব্য নিয়ে উৎসাহ দেখাইল কে কে? বিএনপি আর আওয়ামী লীগ, আর কেউ না। কি অবিশ্বাস্য ব্যাপার। ওয়াকার সাহেব তো চাকরিবিধি লঙ্ঘন করছে, বলে dr.yunus আমার সাথে একমত হয়েছে। শুনেন,
আমি যতবারই dr.yunus এর সাথে কথা বলেছি, he completely agrees with me. There should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন।
আরে বেটা তুই কে? ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সি 12 নম্বরে থেকে প্রফেসর ইউনূস তুমি বলো যে আমার সাথে একমত হয়েছে, আর হাসিনা পলাইছে, তারপরে বলে মাননীয় প্রধানমন্ত্রী। শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
ওয়াকার দাবরানি দিচ্ছে আর বাঙ্গু মিডিল ক্লাস গিয়া ওয়াকারের জয়ধ্বনি দেওয়া শুরু করছে। এটাই করে বাঙ্গু মিডিল ক্লাস। দেখলাম পাবলিকে ফেসবুকে আমার গালাইতেছে, চান্স পেয়ে ভাবছে ওয়াকারের কান্দে বন্দুক রেখে পিনাকিরে খেলে দিই। ওয়াকার দাবরানি শুধু আমার খান নাই, কোন কোন জায়গায় দাবরানি খেয়েছেন দেখেন, এবার দেখেন।
হাসিনা বলে যাওয়ার দিনে সেনাবাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু গত তার আগের এক সপ্তাহ মানুষকে গুলি করছে না। তাহলে আপনারা যে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এর জন্য তো আপনি ক্ষমা চাননি। আজকে তিনি বলছেন কি যে সেনাবাহিনীতে পিলখানাতে সেনাবাহিনীদের হত্যা করছে বিডিআর, এর বাইরে কোনো কথা নাই, কোনো মন্তব্য নাই। আমার প্রশ্ন, বিডিআর যদি সেনাবাহিনীদের হত্যা করেই থাকে কেন করলো, কাদের ইশারায় করলো, কি স্বার্থে করলো, এটা কেন জাতির কাছে বলতেছেন না? সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, আপনি বড় বড় বক্তব্য দেন, বাংলাদেশের পরিবেশ শান্ত নেই, আপনারা কেন শান্ত করতে পারেননি? ম্যাজিস্ট্রেসি পাওয়ার আপনারা নিয়েছেন, তারপরে কেন কার্যকর করলেন না?
শুনেছেন, ওয়াকার যখন বক্তব্য দেওয়া শুরু করলো, এই বক্তব্য আর এর সাথে সাথে একই সময় চারিদিক থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো, নানা ঘটনা দুর্ঘটনা। তার আগের দিন কি হইল, সারা দেশে নানা ধরনের সন্ত্রাস, এইটা সেটা, ছিনতাই টিনতাই, বিপুল একটা ঘটনা ঘটলো, দেশের মানুষকে বিপর্যস্ত করে দিছিল। আপনাদের অবাক লাগে নাই কেন একই সময় ঘটতেছে? দেখেন, দেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল মিছিল। এ দেখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময়। একই সময় দেখেন অজিত দোভালের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলা নিপীড়নের চিত্র প্রদর্শনীতে যাওয়া, আবার বাংলাদেশ ইস্যু নিয়ে কলকাতায় ভিজিট। এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সোচ্চার অবস্থা। আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত 65 ঘন্টায় 72 ধর্ষণ। আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল পন্দের আলো সোহরাব হোসেনের কলাম, নির্বাচনের দিনক্ষণ জানাতে বাধা কোথায়? আবার দেখেন নারী নিরাপত্তার দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল। আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল, ধর্ষণের প্রতিবাদে মিছিল। সবকিছু একসাথে একই সময়, যেন সবকিছু পরিকল্পনা করা ছিল। ওয়াকারও বক্তৃতা দিবে আর এমন একটা অবস্থা তৈরি করা হবে যে দেশ ভালো চলতেছে না। বুঝেছাও? খুবই প্ল্যান করে করা চারিদিক থেকে। এবং যখন এর মধ্যে এসে প্রথম আলো ঢুকবে, বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে।
যখন এর মধ্যে সোহরাব হোসেন ঢুকবে, বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে। আবার দেখেন ভোকাবুলারি, মানে একই শব্দ তারা ইউজ করতে। দেন ওয়াকার বলে কাদা ছোড়াছুড়ি, mirza fokhrul বলে কাদা ছোড়াছুড়ি, স্ক্রিপ্ট একই জায়গা থেকে আসছে। এই যে আইন শৃঙ্খলার ঘটনা, অস্থিরতা, প্যানিক, আবার প্রথম আলোর উপসম্পাদক, সবকিছু হয়েছে ইন্ডিয়ান প্ল্যানিং এ, যেন প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ এটা দেখানো যায়। তাই তাড়াতাড়ি নির্বাচন চাই। আমরাও দেশের জনগণ, আমাদেরও এজেন্সি আছে, আমাদের কথা শুনতে হবে। দেশের মালিক রাজনৈতিক দলগুলো শুধু না। ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো রেখা কোন সংসদ নির্বাচন না, নতুন সংবিধান হাতে নিয়ে নির্বাচন হবে, সেই সংবিধানের অধীনে নির্বাচন হোক, গণপরিষদের নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হোক, স্থানীয় সরকার নির্বাচন হোক, সারা দেশ উৎসবের আমেজে গণতান্ত্রিক চর্চায় যুক্ত হোক। ইন্ডিয়ার পরিকল্পনায় দ্রুত নির্বাচন কইরা প্রফেসর ইউনূসকে বিদায় দিয়া ইন্ডিয়ার সাথে ঘুটু কইরা ইন্ডিয়ার সকল স্বার্থকে রক্ষা করার পরিকল্পনাকে আমরা রুখে দেব। আমরা কোনো স্পেস দেব না ইন্ডিয়াকে। ইনকিলাব জিন্দাবাদ।